গোপালগঞ্জ টুঙ্গীপাড়া প্রেস ক্লাবের ইফতার মাহফিল অনুষ্ঠিত। গোপালগঞ্জের টুঙ্গীপাড়া প্রেস ক্লাবে ১৫ রমজান এক বিশেষ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই মাহফিলে আয়োজন করা হয় টুঙ্গীপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সদস্যরা এবং অন্যান্য গণমাধ্যম কর্মীরা। ইফতার পার্টিতে বিশ্বাস সিরাজুল হক পান্না ও টুঙ্গীপাড়া প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি BM গোলাম কাদের এর আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন টুঙ্গীপাড়া প্রেস ক্লাবের সভাপতি শওকত হোসেন মুকুল, সাধারণ সম্পাদক আফজাল হোসেন, সহসভাপতি আব্দুল হাকিম, সিনিয়র সহসভাপতি রুবেল হোসেন, সহসভাপতি ওহিদুজ্জামান শেখ, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ইমরান হোসেন, টুঙ্গীপাড়া প্রেস ক্লাবের সভাপতি তরিকুল ইসলাম, সাংবাদিক মেহেদী হাসান সহ টুঙ্গীপাড়া অঞ্চলের অন্যান্য সাংবাদিকবৃন্দ। এ সময় সকলেই একত্রিত হয়ে আল্লাহর রহমত কামনা করেন এবং দেশের জন্য সাংবাদিকতার গুরুত্ব, সামাজিক দায়বদ্ধতা এবং মুক্ত সাংবাদিকতার প্রতি একযোগে সমর্থন জানান। ইফতার মাহফিলটি ছিল একটি অত্যন্ত সুন্দর ও ঐক্যবদ্ধ পরিবেশে, যা সাংবাদিক সমাজের মাধ্যমে সম্পর্ক ও পারস্পরিক শ্রদ্ধাবোধের উন্নয়ন করেছে। টুঙ্গীপাড়া প্রেস ক্লাবের সভাপতি শওকত হোসেন মুকুল ইফতার মাহফিলের মধ্যে দিয়ে সাংবাদিকদের মধ্যে একতা এবং পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক গড়ে তোলার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, এ ধরনের আয়োজন আমাদের মধ্যে ভ্রাতৃত্ব এবং সহযোগিতার সম্পর্ককে শক্তিশালী করে, যা সাংবাদিকতার সঠিক পথে পরিচালনা করতে সহায়ক ভূমিকা রাখে। এভাবে টুঙ্গীপাড়া প্রেস ক্লাবের ইফতার মাহফিল একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে, যেখানে সাংবাদিকরা শুধু নিজেদের পেশাগত কাজের দিকে নজর না দিয়ে একটি মানবিক এবং সহানুভূতিশীল সমাজের জন্য একত্রিত হয়েছেন। ৭১-এর বাণী, ডেস্ক রিপোর্ট।